আজকে আমি উত্তরবঙ্গে গাইবান্ধা জেলার বিখ্যাত একটা খাবার রান্না করে দেখাবো। সেজন্য আমি রান্নার সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। বেগুন, আলু, পটল, পেঁয়াজ, মরিচ এইটুকু হলেই আমার বিখ্যাতটা হয়ে যাবে। তো প্রথমেই বলে নিই, এটা কিন্তু আসলে গাইবান্ধার বিখ্যাত একটা রান্না না, এটা একটা গাইবান্ধার অঞ্চলের মানে সিম্পল একটা রান্না। তবে গাইবান্ধা জেলার ভাইয়ারা আমার অন্য অন্য জেলা থেকে ভিডিওটি দেখছেন, তাদের অসম্ভব হেল্প হবে এই ভিডিওটি দেখলে। ভিডিওটি বলতে এই রেসিপিটা দেখলে, কারণ অনেক ব্যস্ততার সময় যায় আপনাদের, সেই সময় যদি এই রান্নাটা করে নেন আপনাদের খুব মানে সময়ও বাঁচবে এবং সুস্বাদু একটা রান্নাও হবে। তো আমাদের অঞ্চলে এইভাবে মানে তরকারিটা আমি কেটে নিচ্ছি। এটা আপনাদের নিজস্ব যে সবজিটা কেটে নিতে পারেন, আরও চাইলে দুই একটা সবজি অ্যাড করতে পারেন। আর এখানে বেগুনের মাথার অংশটা আমি নিচ্ছি, এটা আমার নানি দাদিরা নিয়ে থাকে, তো খেতে ভালোই লাগে, আপনারা একবার ট্রেন। তো আমি কিন্তু এই সবজিগুলো সবগুলো লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তো আলু, বেগুন আর পটলই আমার কাছে ছিল, সেটা দিয়ে রান্না করতেছি। রান্নাটা এতটা সহজ আর এতটা সুস্বাদু হয় খেতে, যারা গাইবান্ধা জেলা থেকে দেখছেন তারা কিন্তু হাসাহাসি করবে আমার যে এইটা একটা রেসিপি হলো ভিডিওতে দেওয়ার জন্য। তবে অন্য জেলার আপু ভাইয়াদের বলছি, এটা কিন্তু খুব সুস্বাদু হয় খেতে, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আর এতটা সহজ, এতটা মানে লাগে রান্নাটা করতে, কি বলবো আপনাদের, আমি মানে আপনাদের দেখাচ্ছি। দেখুন লম্বালম্বিভাবে আমি সবগুলো সবজি কেটে নিয়েছি। এই তো যেরকমভাবে হয় আর কি, লম্বালম্বিভাবে কেটে নিলে সবজিগুলো দেখতে একটু ভালো লাগে এই জন্য। তারপর কিন্তু আমি পেঁয়াজ মরিচটাও কেটে নিই, রকম ঝাল খান সেই অনুযায়ী পেঁয়াজ মরিচটা কেটে নেবেন। আর আমি সবজিগুলো এখন ধুয়ে নিচ্ছি, আমার সবজিগুলো সব কাটা শেষ হয়ে গেছে। তারপরে একটা আপনারা পাতিল নিয়ে নেবেন, যে পাতিল হোক কড়াই হোক, তাতে আমি কিন্তু এখন ধোয়া সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটা দেবো, মরিচটা দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ, তেল আর সামান্য একটু জিরা দেবো। যে যে পরিমাণে খান সেই পরিমাণ অনুযায়ী দেবেন, এখানে কিন্তু ধরা দেওয়ার কোনো নিয়ম নেই। আর তেলটা আমরা কম খাই, ওই জন্য তেলটা একটু কম করে দিলাম। তারপরে সবগুলো একসঙ্গে আমরা মেখে নিচ্ছি। এখানে আমি মাখাটা একটু ভালো করে মাখতে হবে, সময় নিয়ে, 2 মিনিট সময় নিয়ে ভালোভাবে মেখে নেবেন। তো মাখা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো মানে ঝোলের পানিটা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই, পানি দেওয়ার সবজি অনুযায়ী কিন্তু পানিটা দিতে হবে, এরপর কোনো কাজ নেই। এখানে আমি মানে এই তরকারি নিচে জাল দেবো। তো আমার এখানে 20 মিনিটের মতো লেগেছে। আর জাল অনুযায়ী আমি যেখানে মানে লাকড়ি হোক গ্যাসের চুলা হোক সেই অনুযায়ী এখানে তরকারিটা রান্না কম বাড়ার সময় হতে পারে। তো আমি এখানে একটু লাড়াচাড়া করে নিচ্ছি, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, আমি একটু খেতে পছন্দ করি তাই এখানে নেড়ে নিচ্ছি। তো এরপরে একটু জাল দেবো, আমি কিন্তু একটু রসালো রসালো রাখবো, আপনারা চাইলে কিন্তু একদম রসটা তরকারিটা 3-4 ভাবে খাওয়া যায়, লেড়ে চেড়ে একদম নরম করেও যায়, আবার আবার একটু রসালো রসালো রাখা যায়। খুব সহজে কিন্তু এই রেসিপিটা হয়ে গেল। তো আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন এই সহজ পদ্ধতিতে, আপনাদের অনেক ভালো লাগবে খেতে এবং খুব সুস্বাদু হয় খেতে। গাইবান্ধার এবং উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী রান্না এক করে খাওয়ার অনুরোধ রইল। যদি এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন তো রেসিপিটা কেমন হয়েছে। এই পর্যন্তই আজকের মতো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।